তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃচ্চৈব সেনয়োরুভয়োরপি। তত্রাপশ্যৎ ভাঙলে পাই তত্র অপশ্যৎ। তত্র মানে হচ্ছে সেই, আর অপশ্যৎ হচ্ছে দেখলেন। স্থিতান, স্থিতান মানে হচ্ছে স্থিত, পার্থ হচ্ছে এখানে অর্জুন। পিতৃনথ মানে পিতৃব্যগণকে, পিতামহান অর্থাৎ পিতামহগণকে, আচার্যান মাতুলান, এটাকে ভাঙলে পাই আচার্যান মাতুলান, অর্থাৎ আচার্যান মানে আচার্যগণকে আর মাতুলান হচ্ছে মাতুলগণকে, ভাতৃন অর্থাৎ ভ্রাতাগণকে, পুত্রান অর্থাৎ পুত্রগণকে, পৌত্রান অর্থাৎ পৌত্রগণকে, সখিন তথা, সখিন তথা, সখিন মানে হচ্ছে মিত্রগণকে। আচ্ছা, তথা হচ্ছে এবং। শ্বশুরান মানে হচ্ছে শ্বশুরগণকে। সুহৃৎ চৈব ভাঙলে হয় সুহৃৎ চ এব, সুহৃৎ হচ্ছে সুহৃদগণ, চ এবং, আর এব মানে হচ্ছে ও। সেনরু ভয়রূপী, সেনয়ু ভয়রূপীকে ভাঙলে হয় সেনয় উভয় অপি, সেনয় হচ্ছে সেনা, উভয় হচ্ছে উভয়, আর অপি হচ্ছে ই। পুরো অর্থটা হলো, তখন অর্জুন উভয় সেনার মধ্যেই অবস্থিত পিতৃব্যগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভ্রাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ, মিত্রগণ, শ্বশুরগণ ও সুহৃদগণকে দেখিলেন।